ওরে বাবা রে, ভয় পাচ্ছি সাইমকে। দেখি খোলো তো কি আছে। ইয়ে, একটা ম্যাও আছে আর চকলেট। নাও, রেডি 1 2 3। আটকাই দিছো কেন? হ্যাঁ মা।
আমার হিজাবটা ছিঁড়ে গেছে কেন পিছন দিয়ে।
আল্লাহ রে, তোমার হিজাবটা ছিঁড়ে গেছে একদম। দেখি তো, এ তো পুরা লেস খুলে গেছে মা। সামনে দিয়ে ঠিক আছে? সামনে দিয়ে ঠিক আছে, সামনে দিয়েও ঠিক নাই। সেলাই করতে হবে তাই না? এটা সেলাই করতে হবে। তোমার মন খারাপ, হিজাব ছিঁড়ে গেছে তাই। ঠিক আছে আম্মু এটা সেলাই করে দিব, ঠিক আছে? আর মন খারাপ করে না। আম্মু যখন সেলাই করতে বসবো তখন সেলাই করে দিব। বাতাস আসতেছে দেখছো, অনেক সুন্দর বাতাস।
আমি বাতাস দেখে তো উড়ে যাব।
তুমি বাতাসে উড়ে যাবা? আল্লাহ, তুমি কোথায় উঠতেছো মা? পড়ে যাবা তো ওখানে।
আমার দেখো আমার মেয়েছে।
না ম্যাজিক দেখতে হবে না, তুমি নিচে নামো, পড়ে যাবা। ওরে বাবা রে, বেবি কোথায় উঠছে? নিচে নামো, নিচে নামো, পড়ে যাবা। ওরে বাবা রে, বাতাস খাচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায়।
তুমি দেখো।
হ্যাঁ, আবার ব্যায়ামও করতেছে বেবি। আমাদের জানালা দিয়ে অনেক সুন্দর বাতাস আসে তাই না? শান্তির বাতাস।
জন্য কি আছে? বেবি এখানে আনছে।
ওয়াও, বেবি খেলনা নিয়ে আসছো তুমি?
আমার তো
দেখি বেবি, দেখি, আসো আসো, দেখি তোমার বেবি খেলনাটা।
বেবি খেলনা।
ওয়াও, খুব কিউট তো, এটা চলতেও পারে।
না, এটা তো নষ্ট।
এটা নষ্ট? আহারে, নষ্ট হয়ে গেছে। দেখি এটা চলতে পারে মা। এই দেখো, রেডি 1 2 3। আল্লাহ, পড়ে গেল তোমার বেবি। তাড়াতাড়ি উঠাও, কান্না করতেছে। থাক, আদর করে দাও, বলো কান্না করে না।
করে না।
ও আল্লাহ, ও তো মাথাও ঘুরাইতে পারে দেখো। এই যে মাথা ঘুরাচ্ছে, দেখছো? মাথা ঘুরাইছে, তোমাকে দেখতেছে, মাথা ঘুরায়। আবার মাথা সোজাও করতে পারে, আবার এইদিকেও তাকাইতে পারে। ওর মতো তুমি মাথা ঘুরাতে পারো? দাঁড়াও এবার দেখি চালাই। বুম, সুন্দর, ও গাড়ির মতো চলতেছে। এইদিকে দাও তো, আদর করতেছ? ওলে বাবালে, বেবি ঘুম পাড়ায় দিচ্ছে বেবিকে। সুন্দর বেবি। বাবা, এটা তোমার বন্ধুকে দাও। চলো চলো চলো, তোমার বন্ধু কত কাজ করতেছে দেখছো? দোলনা পরিষ্কার করে দিচ্ছে, পানি পানি দোলনায় থাক, শুকাই যাবে। সাইম এখন চকলেট খাবে। Thank you বাবা। তুমিও খাবা চকলেট? তোমার চকলেট নাই? রায়ানের চকলেট কই চলে গেল? এই যে আমার কাছে, এই যে, আসো আসো। আছে বলো।
খেলনার একটা নেই।
ঠিক আছে, দেখি তো খুলে, সত্যি সত্যি একটা খেলনা ডিম আছে নাকি?
নাও খোলো, খোলো এবার তুমি।
দাঁতটা ভেঙে দিয়েছে, দাঁতটা ভেঙে দিয়েছে।
দেখি রায়ান কি পায়। খোলো খোলো, এটা পেঁচায় পেঁচায় খুলতে হবে। খোলো, পেঁচাও পেঁচাও, পেঁচায় পেঁচায় খোলো। দেখি খোলো তো কি আছে। ইয়েস, কি আছে বাবা? ওয়াও, একটা ম্যাও আছে আর চকলেট। চকলেট খাবো এখন?
দাও।
দাও খুলে দেই। ম্যাওটা আগে দাঁড়াইতে পারে নাকি দেখাও তো, দেখি কিভাবে দাঁড়াচ্ছে। এটা ম্যাও না তো, এটা কি বাবা? বানর?
হ্যাঁ নাও বেবি দি, নাও বেবি দিয়ে দিলাম তোমাকে একটা।
মান কি?
না না না
ওরে বাবা রে, কি দিবা না বেবিকে?
না,
দুষ্টু রায়ান। দিবে দিবে মা, দিবে দিবে দিবে। রায়ান একটু বেবির সাথে,
আমি এটার মতন বেবি আটটা নিয়ে আসিনি কেন? তাহলে I love you হতো।
তুমি একটু বেবিকে দাও, দাও একটু বেবিকে দাও। পাখি, সোনা পাখি না তুমি? তোমার চকলেট খুলে দিছি, খাও। কতগুলো চকলেট বের হবে? পিঙ্ক কালার, পিঙ্ক কালার একটা বেবির সাথে শেয়ার করো। রায়ান সবার সাথে শেয়ার করে খাবে। দাও পিঙ্ক কালার বেবিকে একটা দাও। ইয়েলো কালার আছে, পার্পেল।
নাও বেবি,
বেবি নাও, তোমাকে দুইটা দিছে ভাইয়া। আর তোমার সাইম বন্ধুকে দিবা না?
তুমি খেয়ে ফেলতেছো।
খাইনি, নাও। সাইম বন্ধুকে কয়টা দিবা?
তিনটা।
দুইটা দাও, আর তুমি দুইটা খাও। চলো সাইম বন্ধু কই? এখানে নাও, আর তুমি খাও। ইয়েস। এবার বেবি কি খাবে? বেবি পটেটো বিস্কিট খাবে, দাও। বেবি কি খাও? পটেটো বিস্কিট খাও, মজা, ইয়ামি। থাক তুমি খাও, নাও। কি তুমি খাবে আরো? ভাইকে দিবা আরেকটা? দাও, নাও রায়ান, নাও, এই যে নাও। দেখছো বেবি কত ভালো, বেবি তোমাকে ভালোবাসে, আর তুমি তো বেবিকে কিচ্ছু দিতে চাও না, সারাদিন বেবিরগুলো খাও। ওরে বাবারে, তুমি আবার অর্ধেক করে তোমার বন্ধুকে দিচ্ছ। গুড শেয়ার, এখানে তো অনেক সুন্দর শেয়ার চলতিছে। দেখি সাইম কিভাবে এক্সারসাইজ করবে। ওরে বাবারে, পড়ে যাবো পড়ে যাবো, নামো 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 নামো, ব্যথা পাবা। তুমি পারো রায়ান? রায়ানও পারে। ওরে বাবারে, আরে রে পড়ে যাবি। তুমি কত বড় হয়েছো এখনো? না, আমরা এখন দড়ি দিয়ে খেলবো। তুমি মাঝখান দিয়ে লাফ দিবা, আসো।
তারপর আমি বেবি,
তারপর সাইম আসো। বেবি তুমি আসো মা।
প্রথমে বেবি
এখন আমরা দড়ি এইভাবে দিব উপর দিয়ে, আর বেবি লাফ দিবে, ঠিক আছে?
আস্তে আস্তে করো।
তুমি টুল নিয়ে আসতেছো কেন?
তুই নিয়ে আসতে কেন? সবাই দেখবে।
ও বসে বসে দেখবে তাই।
দুইজন লাগবে না, তিনজন লাগবে, কিন্তু দুইজনই হয়ে যাবে।
হ্যাঁ নাও দেখি আমরা করি। আজকে নাইস আপু নেই তাই না? আমরা নাইস আপুকে অনেক মিস করতেছি। নাইস আপু কই গেছে সাইম জানো? নাও রেডি, 1 2 3।
আমরা
আল্লাহ, জাম্প মারতে হবে। দেখি বেবি, তুমি এটার উপর দিয়ে জাম্প মারো, উঁচা করিও না, মারো। ইয়ে না, এটা একটু উঁচা করি, এবার জাম্প মারো, এবার জাম্প মারো তো দেখি এবার বেবি পারবে নাকি।
আমি পড় করব। বেবি তুমি খেলা দেখো ওখানে বসে, তোমার খেলা শেষ।
নাও নাও রায়ান, নাও, আমরা এইভাবে দিব। ওলা এক্ষুনি পড়ে যাইতো।
আল্লাহ আগে
ওরকম না, ওরকম না বাবা, নাও।
ওই
শোনো সাইম, আরেকটু পিছনে যাও, পিছনে যাও।
হচ্ছে না, হচ্ছে না,
হ্যাঁ নাও, এবার এর উপর দিয়ে জাম্প দাও। রেডি?
আর তো দিতে পারি না,
পারবা? নাও
পারি না, পারি না।
নাও নাও, আচ্ছা নাও
আমি পারি, আবার কি কি বলে পারি না।
নাও, রেডি 1 2 3। ইয়েস!
তারপরে আমি
এবার রায়ান তুমি ধরো, এবার সাইম করবে। রায়ান আসো, তুমি ধরো, বেবি ধরতে পারবে না, আসো।
আসলে ইয়ে ধরো
নাও, আমরা উপর দিয়ে দিব, ঠিক আছে সাইম? কাছে আসো রায়ান, কাছে আসো। সাইম তুমি আরেকটু ওই পাশে যাও। হ্যাঁ, রেডি 1 2 3। দেখছো সাইম পারছে, ও একদম এক চান্সে পেরে গেছে সাইম।
ওয়ান চান্সে পেরেছি একদম।
এইভাবেই দড়ি লাফ খেলতে হয়, তোমরা তো পারো না। আসো সাইম, আরেকবার আসো। রায়ান আসো।
আরে দাঁড়া দাঁড়া আর দাঁড়াও, ওরে
দাঁড়াও, এরকম করতেছো কেন? বেবি ব্যথা পাবে। আরে আসো সাইম।
আমি আলা আলা
রায়ান দাঁড়াও, সাইম আসুক আগে, দেখি সাইম এবার পারবে নাকি।
আলা দাঁড়া।
নাও, রেডি 1 2 3।
আরে আজকে দাম
রায়ান তুমি পারতিছো না, শুধু শুধু দুষ্টুমি করতিছো। 1 2 3। ইয়েস, পারছে।
রেইনবো রেইনবো, ও মাই গড, আজ প্রথম আমাদের বাংলাদেশে রেইনবো চলে এসেছে।
দেখো রেইনবো আকাশে, ওই দেখো। আজ প্রথম না তো আরো ওঠে। দেখছো রায়ান রেইনবো, ওখানে কতগুলা কালার
ওরে ম্যাঙ্গো আসলো কেমনে?
রেইনবো। বেবি দেখছো?
রেইনবো আমার রেইনবো আসলো কেমনে?
হ্যাঁ আকাশে রেইনবো হয়েছে।
আমি আগে প্রথমে দেখছি
হ্যাঁ সাইম আগে দেখছো। ওখানে কয়টা কালার আছে বলো তো?
তিনটা।
চারটা কালার আছে, আকাশি কালার না তিনটা কালার মনে হয়।
পার্পল কালার কই? পার্পল কালার, ও পার্পল কালার আসে।
হ্যাঁ বোঝা যাচ্ছে না। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। বেবি দেখছো?
আমি তাহলে আমি ওই জায়গায় যেতাম, আর আমি এখানে খেলতাম।
হ্যাঁ ওখানে যাইতে পারবা তুমি, ওটা আকাশে।
ওই দেখো, আমি ঘুরবো।
বেবি তুমি দেখোনি মা? বেবিকে একটু দেখাও, বেবিকে একটু দেখাও।
আমি এই দেখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে মা, ওই আকাশের দিকে তাকাও, ওই যে দেখো রেইনবো, দেখছো?
ওই দেখো রেইনবো।
হ্যাঁ দেখছে, দেখছি।
আমার মানুষ এখন আগাচ্ছে।
তুমি এটা কি করলা? ওটা পড়ে যাবে তো বাতাসে, ঢাকনা। ধরো ধরো ধরো। হ্যাঁ আমার কাছে দাও। তুমি কি খাচ্ছ এটা?
রেইনবো কালার এরকম হয়, এই যে
হ্যাঁ বাবা হয় হয়, হ্যাঁ এরকম হয় রেইনবো কালার।
আমি দেখছি ছবিতে কার্টুনে
হ্যাঁ বেবি কি খাচ্ছে দেখছো? ওরে বাবারে, বেবি আম সত্য খাচ্ছে। বেবি ভাইকে একটু দাও।
সব তো চকলেটের মতো দেখা যাচ্ছে। আমার সারাদিন এই গোলটের ভেতরে
হ্যাঁ অনেক মজা, অনেক মজা। আমাকে একটু দাও।
আমি কি সারাদিন গোলের ভেতরে?
তুমি একাই সব খাবা? Thank you.
না না না, হবে না, হবে না। ওরে।
আরে ময়লাতে পড়ছে।
ইয়ামি। কি হয়েছে, কি হয়েছে?
আমি ভাবছি কি এখানটা তো গোল দিছে, এখানটা বসবো।
আচ্ছা নাও, গোল দাও, নাও বসো।
ওই যে আমি বের হইতে পারবো না ওখান থেকে, কোনোদিন বের হইতে পারবো না।
মা, রায়ান গোল দিয়ে এর ভিতর বসছে।
আমি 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 দাঁড়াই এখানটা, আমার জায়গা নাই।
আল্লাহ,
আর আমাদের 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 পা এখান থেকে বাইরে আসবে না।
তা ঠিক আছে।
রায়ান, যদি রায়ানের হাত থাকে ও বাইরে আসবে। রায়ান বাইরে এসে এখন আমি একা। আমি
এদিকে আসো তাড়াতাড়ি। দেখো সাইম এখান থেকে বের হইতে পারতেছে না, ও আটকা পড়ে গেছে। ওকে দরজা বানায় দাও, দরজা বানায় দাও। এই যে রায়ান তোমাকে দরজা বানাই দিছে, এখন বের হও তুমি। রায়ান বের হয়ে গেছে। এবার রায়ানকে আটকায় রাখবো।
আমাকে দাঁড়া,
সাইম রায়ানকে বের করো।
আমি আসছি।
না, বের করতে দিব না আমি। ওরে বাবা, রায়ানও বের হয়ে গেছে।
পালাও। ওই
দুজন কি করতেছো?
আমাদের দোলনে বসা যাবে না, তাই জন্য ওইটা দোলন ভিজা,
আর রায়ান তুমি কই উঠতেছো? পড়ে যাবা, নিচে নামো।
দোলন তো ভিজা, আর কেমনে বসবো?
তাই আল্লাহ, দোলনা বিচার দোলনা এরকম কাদা কাদা হয়ে গেছে কেন? জুতা দিচ্ছ কেন রায়ান?
তাহলে আমরা এখন কেমনে বসবো দোলনে?
বেবি হাত দিও না, দোলনায় ময়লা, আর বসা যাবে না,
তাই জন্য আমরা এখানটা বসেছি।
সেজন্য ওখানে বসে আছো।
আজকে প্রথম রেমগো এসেছি, এখন তো উদা হয়ে গেছে রেমগো না
হ্যাঁ, রেইনবো এখন চলে গেছে। এখন চলো, তোমরাও চলো বাসায় চলো, আমরা বাসায় গিয়ে খেলবো।
কই
সাইম আসো।
তাই না রে, জানি এরকম একটা আমার এই রেমবো তখন এরকম হয়ে যেত, তখন এখানে একটা ছোট্ট এরকম একটা আকাশ ছিল। আগে আমাদের বাংলাদেশে ধরো রেমগো ক্যামেরা থাকে এরকম, ধরো চাইনাদের রেমগো থাকে এরকম।
তাই আমাদের বাংলাদেশে ওরকম রেইনবো হয়। এই রেইনবোটা অনেক বড় ছিল, আস্তে আস্তে মিশাই গেল।
ও যখন রোদ হচ্ছে না, তাই জন্য মিশাই যাচ্ছে।
হ্যাঁ, আর হবে না রেইনবো, এবার চলো।
কেন?
চলে গেছে বাসায়।
কই
কই সাইমকে তো দেখতেছি না, কই চলে গেল সাইম?
এটা আছে জুতো?
জুতা আছে, তাহলে ও কই চলে গেল? চলো তো দেখি কোথায় চলে গেল। এখানে তো নেই, খাটের নিচে আছে। আসো তাহলে দেখি কোথায় গেল। সাইম তুমি আমাদেরকে বোকা বানাচ্ছ কেন? নাই, টেবিলের নিচে নাই। কোথায় গেল বাবা?
আমি দেখলাম মাথা দেখা যাচ্ছে।
চলো চলো দেখি মাঝখানের রুমে যাই এবার, আকাশের ঘরে। কোথায় লুকাইছে সাইম? খাটের নিচে আছে? চলো, নাই খাটের নিচে। পাইছি সাইমকে।
আমার কে আগে খেতে পাচ্ছি।
তুমি এখানে লুকাই আছো কেন? আমরা খুঁজে পাচ্ছি না।
আমি তো সিক্রেট রুম পেয়ে গেছি, আমার কেউ খুঁজে পাবে না এখান থেকে লুকাইলে।
এটা সাইমের সিক্রেট রুম, তুমি দেখোনি?
না।
আসো, ক্লাস নিয়ে হবে। বলো বাবা, 1 থেকে 20 পর্যন্ত বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23
আমরা খেলাধুলা করতেছি। তারপর আমার 80 পর্যন্ত পারবো, আমি 80 পর্যন্ত পারবো না।
ওরে বাবা রে,
24 50 25 26।
25, 26, 27, 28, 29, 30।
এইটুকু পারি, আর পারি না। এইটুকু পারি, আর পারি না।
হাততালি রায়ানের জন্য। এবার তুমি ওঠো। আল্লাহ, বেবি কোথায় ডাকতিছে? আম্মু বলে কে ডাক দিল আমাকে? এটা কে রে? তুমি এখানে লুকাইছো কেন মা? আমি তোমাকে খুঁজেই পাচ্ছি না। আসো
বেবি এখন রাগ করে ছবি যে বকা দিয়ে।
আসো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
গুড, হাততালি। এবার বেবি বলবে।
আমার শুতে আমি এখন গেলাম দুধ।
এবার বেবি 1 থেকে 10 পর্যন্ত বলো।
এবার আমি
তোমারও ছুটি, যাও বেবি। এবার তুমি 1 থেকে 10 পর্যন্ত বলো। 1 2 3, না না না, আলিফুন বা না, 1 থেকে 10 পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9 10 বলো। তুমি 0 পাইছো, ওরা সবাই জিতছে। বাবা দরজা আটকাই দিছো কেন?
আরে না, দরজা
এই তো দরজা খুলে গেছে। বেবিকে দরজা আটকাই দিচ্ছ কেন তুমি? দেখি সরো সরো সরো, বেবি কোথায় গেল দেখি। কই রে বেবি? এখানে। আসো মা, আসো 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 আসো, চলো রায়ান চলো। ওরে বাবা রে, ভূত!
আমি
এ কেমন দুষ্টুমি ভূতের সাথে। ওরে বাবা রে, ভয় পাচ্ছি সাইমকে। না না না, ভূত আমাদেরকে ধরিও না, থাক থাক।
জম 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 জম।
আল্লাহ, রায়ানকে মনে হচ্ছে খেয়ে ফেললো। ভূত ভয় করে পালাই গেছে। রায়ান তোমাকে ভয় পাইছে ভূত। আসছে।
ভূত ভয় পায় পালাই গেছে। আবার আবার আসতেছে ভূত। ওরে বাবারে, ভূতের সাথে ফাইট করলা তুমি? ভূত পালাই গেছে ভয় পায়। হয়েছে হয়েছে, ভূত খেলা শেষ শেষ।
না।